একটা ইন্ট্রোভার্ট ছেলে যখন একটা মেয়েকে ভালোবাসে তখন কিন্তু তাকে রানীর জায়গা দিয়ে দেয়, আর সে কিন্তু তখন তাকে একটা ওয়াইফের স্বীকৃতি দিতে চায়। সে কিন্তু টাইম পাস করতে আসে না, এটা তোমাকে বুঝতে হবে। আজকে সেই ছেলেটা তোমার ছোট থেকে ছোট কথা অ্যাজ এ ফ্রেন্ড যদি খেয়াল রাখে আর যদি তোমার প্রত্যেকটা কথা মেনে নেয়, এটার মানে এটা নয় যে সে খুব ভালো বন্ধু। তার হয়তো কিছু ফিলিংস তোমার ব্যাপারে আছে, কারণ একটা ছেলের একটা মেয়ের প্রতি ফিলিংস খুব সহজেই এসে যায়, কারণ একটা ছেলে খুব সরল হয়, তাদের মনে অত প্যাঁচ থাকে না যে এই হতে পারে ওই হতে পারে, তারা খুব সহজেই প্রেমে পড়ে যায়। সেই ছেলেটা তোমার প্রত্যেকটা কথাকে রেসপেক্ট করছে এবং সেই ছেলেটা তোমাকে তার লাইফের অরিজিনাল ভার্সন দেখাচ্ছে। সেই ছেলেটা বাচ্চার মতো তোমার সাথে মিশছে, সেই ছেলেটা নিজের হাসি মজাক যে ওয়েতে করছে একটা বাচ্চার মতো তোমাকে ট্রিট করছে, সে নিজেও বাচ্চাপনাটা তোমাকে দেখাচ্ছে। তাহলে আমি বলবো সেই ছেলেটা তোমার কাছে পুরোপুরি ওপেন হতে পেরেছে, because সে তোমাকে অনেক ভালোবাসে। সেই ছেলেটা তোমার খুশির কথা কিন্তু তোমার থেকে বেশি ওই ছেলেটা রাখবে, কিন্তু এটা সে কোনোদিন বলতে পারবে না, কারণ সে ইন্ট্রোভার্ট। আজকে তুমি যদি অন্য কোনো ছেলের সাথে কথা বলো, অন্য কোনো ছেলের সাথে বেশি ক্লোজ হও, তুমি তার বিহেভ দেখে বুঝে যাবে, কারণ সে সেটা পছন্দ করছে না, সে হয়তো বলতে পারছে না, কিন্তু তার ভেতরটা ফেটে যাচ্ছে, আর এটা তোমাকে বুঝতে হবে। আর আমি মনে করি একটা ইন্ট্রোভার্ট ছেলেকে পাওয়া কিন্তু খুব ভাগ্যের ব্যাপার, কারণ তারা একটা মেয়েকে রানী করার মতো ক্ষমতা রাখে।